এখন এসেছি ডিমারি মাঠের কাছে। আমরা জানতাম না যে মেলা আছে বা কিছু।
So hey guys, I am crazy
I am also crazy. Welcome to too crazy.
too crazy.
Too crazy চ্যানেলে প্রায় ষোলো হাজার ফলোয়ার্স, ও জানেনি ষোলো হাজার ফলোয়ার্স এক্ষুনি কমপ্লিট হতে চললো, ষোলো হাজার। আর সামান্য কয়েক বছর কয়েক মাসের মধ্যে তোমাদের এত পরিমাণ ভালোবাসা। আর আর দা ক্রেজিতে পঁচিশ কে ফলোয়ার্স হতে যায়, but no earning, but still খুশি।
পেয়েছি।
মাঝে মাঝে একটু চিন্তা হয় কি তোমাদের এই যে রাস্তাঘাটে দেখালে যে কথা বলো, ওই ভালোবাসাটা সব থেকে বেস্ট লাগে। তো এখন হঠাৎ করে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে যাচ্ছি, কোথায় যাব কোনো প্ল্যান নাই। প্ল্যান ছিল কোথায় যাওয়ার, কোথায় যাওয়ার আগে প্ল্যানটা ছিল
ফুচকা ডেট, ফুচকা ডেট, মেলা দেখতে যাওয়ার কি রাজনগর।
রাজনগর নয় রাজরামপুর, যেটা ওই ময়না লাইনে আছে।
ও আচ্ছা,
যাবো পরের দিন, এক দুদিন পরে যাবো। হঠাৎ করে প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেলো। বললাম ম্যাডামেরও মুডটা অফ হয়ে গেছিলো, তাই ভাবলাম চলো একটু ঘুরে আসি দুজন মিলে কোথাও, টোল বা বাজার যেতেও যাবো। তো আজকে দুটো জামা আনা আছে, দুটো নয়, এটা ভাইয়ের জন্য। এবার আমি একটু পরে দেখ, ও আমাকে গাল দিবে, আর এটা আমার জন্য। এবার ব্যাপারটা হয়েছে কি, ওর গায়ের কোনো মাপের জামা পাওয়া যায় না। তমলুকে জেড বলে একটা কি কোম্পানি আছে, সেখানে আজকে কাকু মেজো কাকু অনেকদিন পর একটা গিফট করলো। এক কথায় মেজো কাকু অনেকদিন আজকে গিয়েছিলাম একটা কাজে, মেজো কাকু বললো যে আজকে তুই অনেকক্ষণ আছু, তো একটা চাইলে জামা গিফট দেওয়া যাবে। এই জামাটা নিচে হাজার টাকা। তোমরা কমেন্ট করো দামটা কি ঠিক আছে। আমার খুব পছন্দ জামাটা হয়েছিল।
তুমি সুন্দর, তোমাকে যা বলে সবই সুন্দর লাগবে।
আহ ছাতে লাগিয়ে দিল, বলে না কিছু কিছু কথা ম্যাডামের ছাতে লাগিয়ে দেয়। কালারটা ম্যাচিং করছি না
পারফেক্ট পারফেক্ট। এখন তো স্যারের কালো থেকা ব্লু থেকা সরে যখন গ্রিনে পৌঁছে পৌঁছে যাচ্ছে,
না বলছি ভালো কি লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। আর এটা ভাইয়ের জামা পরে দেখবো, ও ভিডিওটা দেখবে আমাকে গাল দিবে। হঠাৎ একবার পরে দেখে নি, ও আবার আমাকে কল করে কি বলছে, তুই তো ইচ্ছা করেই দুটো একই মাপের লিচু যাতে তুই পরতে পারু। এটা আমার খুব পছন্দ হয়েছে, সত্যি কথা বলছি আমার পছন্দ হয়েছে। আর একটা প্যান্ট নিয়েছি, এই যে এই প্যান্টটা নিয়েছি, এই প্যান্টটার দাম বাবা ছাতে লাগা দাম। এই প্যান্টটা ভাইয়ের জামা, আমি একবার পরে দেখে নিই। এরকম একটা ফর্মাল লুক, এটা ভাইয়ের সঙ্গে কালো প্যান্ট, কেমন লাগছে?
ভালো লাগছে।
আমাকে কেউ তার স্পন্সর করেনি, মানে কেউ জামাটা আমার গিফট করেনি, যা যা এখন নিজেকে পরতে হচ্ছে। আর কি করবো, ম্যাডামকে তাও কদিন আগে একজন শাখা গিফট করছে, ম্যাডামকে শাখাটা গিফট করেছে, বাট আমাকে এখনো দিকেও
এখন নতুন নতুন জামা কিনছো, তোমার এখন কত মনে উড়ু উড়ু ভাব।
এ আসতে মোবাইল গরম হয়ে গেছে।
হুম
ইন করে পরলেও হয়তো খুব সুন্দর লাগবে, কি বলো? দেখো তো,
হুম, কিন্তু মাস্টার লাগবে।
আমি তো মাস্টারই, তো মাস্টারকে মাস্টার লাগছে।
এটা এটা ভাই দেখলে দিব্যে।
ভাই দেখার পরে বলো তুই ওই যে তোর মাপে, ওর আমার মাপে জামা নিয়েছি যাতে আমিও পরতে পারি ও পরতে পারি, দুজনে পাল্টা পাল্টি করে পরতে পারি। উমুক বলে ওই জন্য আমাকে বলতিস আবার তুই তো ইচ্ছা করে নিচু তোর মাপের, যাতে তুই পরতে পারু। এবার দুজনে বেরিয়ে যাবো একটু বাজারের দিকে, কোথায় যাবো কোনো ঠিক নেই। চল দুজনে একটু ভিডিওটা স্টার্ট করি, দেখতে থাকো ভিডিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওখানে এসেছি ডিমারি মাঠের কাছে, আমরা জানতাম না যে মেলা আছে বা কিছু, এসে দেখলাম যে ডিমারির মাঠে কি একটা মেলা হচ্ছে। আমরা একটা হরেক মাল দোকানে মার জন্য একটা, রর জন্য একটা রুমাল নিচ্ছে, সাত টাকা করে রুমাল, হরেক মাল সাত টাকা। কে দিতে দেখি
এগুলা নিবি, এইগুলা বড়
কুড়ি তিরিশ টাকা নেয়, এখানে সাত টাকা একটা ক্লিপ বলে ম্যাম বলে, আপনার জন্য বললাম যে দু তিনটা ক্লিপ নিয়ে নিই। সাত টাকায় ক্লিপগুলো কিন্তু আমার মতে ঠিকই আছে। বিয়ের পরে হরেক মাল সাত টাকা গিফট দিয়ে যাচ্ছে। মানে মেলাতে আসা মানে এই দোকানটা ঢুকবে, মেয়েদের এটা নর্মাল একটা বৈশিষ্ট্য। এর মাঠে কি মানে প্রচুর বড় দোকান বুঝছে। ওই আইসক্রিমটা চলো, আইসক্রিমটা খাবো। চটপটির দাম কুড়ি টাকা হয়ে গেছে, বাবারে কি খাবো। তেঁতুলের টক নেই? ভালো লাগছে চটপটিটা, একটু ভালো লাগছে। তাও ম্যাডাম এক্ষুনি খাচ্ছিল, ম্যাডামের সঙ্গে একটা একটা ইয়ে এসে কথা বললো, ম্যাডামের সাথে ছবি তুললো। বাবা হাই ফাই ব্যাপার। ঠিক আছে,
মা এগুলো কথা বলছে, এগুলো নিবো।
ভালো লাগে।
হ্যাঁ এগুলো হেভি লাগে মা, এগুলো কথা বলছিল বলে পুরো সেম। এগুলো কত টাকা করে?
ওরা আড়াইশো পঞ্চাশ। আর এটা আড়াইশো চল্লিশ টাকা। ডিমারি মেলায় কি গুড়া বাজে না কি লিচে জানি না, দুটো রকমের দু রকমের মা খাবে বলে।
মা খাবে না তুমি খাবে?
না আমি তো সব খেয়ে নিই, তুই খাও।
আগুয়া সবই খাচ্ছ তুমি।
এই ফুচকা কেমন লাগে সত্যি বলো?
Heavy heavy.
এখন ডিমারি দিয়ে এবার আমরা টোল খেয়ে আবার টুনি ফুচকা খেয়ে নিয়েছি। ম্যাডাম অনেক কিছু কেনাকাটাও করে নিয়েছে, সাংসারিক জিনিসপত্র।
তো সংসার হয়েছে, সংসার
বলে বুঝতে একটা চ্যালেঞ্জ হবে, উপরে তুলে কে খেতে পারে। আমি অলরেডি তিনটা খেয়ে নিয়েছি, একা সারা জীবনে একটাও পারিনি। তোমরা জিতে গেছে, আর এত হয়েছে সে ফিকিয়ে দিচ্ছে মুখে দে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমি যতবার করছি ততবার জিতে যাই। তোরে হালকা বিরিয়ানি খেয়ে বাড়ি যেতে হবে, আবার ঘরে যা কাজ আছে অনেক।
তারপর আমার ক্লাস টেনের ব্যাচের পরীক্ষা নেওয়ার কথা ছিল।
ওদের
ওদের ব্যাচে প্রায় তেইশ জন, আর ওদের প্রতি মাসেই আমি কুইজ নেই, ওদের নয় প্রত্যেকটা ব্যাচেরই আমি কুইজ নেই, এবং কুইজে যারা জিতে তাদেরকে আমি বিরিয়ানি খাওয়াই, আর ওদের পাঁচজনকে আমি বিরিয়ানি এবং বাকিদের সবাইকেই আইসক্রিম খাইয়েছিলাম। আমার এখন প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন স্টুডেন্ট টোটাল, যার জন্য প্রতি মাসে আমার ওদেরকে বিরিয়ানি বা আইসক্রিম খাইয়ে প্রতি মাসে প্রায় দু থেকে আড়াই হাজার টাকা খরচই হয়ে যায়। এই বছর আমার কাছে মাধ্যমিক দিয়েছে টোটাল একুশ জন। আমি হরফ করে বলতে পারি ওদের মধ্যে দশ পনেরো জন তো নাইনটি বা পাবেই। আমি রেজাল্ট আসার পর তোমাদের সেটাও জানিয়ে দেবো।
তো সবাই গুড নাইট, টাটা। আর ভিডিও দেখতে থাকো, কমেন্ট লাইক করে দিও, টাটা।